ফ্যাশন আর সিনেমার এক মহামিলন মেলা লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হলো Vogue World Hollywood two thousand twenty five. চলচ্চিত্রের আইকনিক মুহূর্ত, তারকাদের ঝলক আর র্যাম্পে সৃজনশীলতার বিস্ফোরণ। এক রাতেই যেন হলিউড পরিণত হয়েছে ফ্যাশনের রাজধানীতে। কেমন ছিল এই বর্ণিল আয়োজন?
লাইট জ্বলে উঠেছে, ক্যামেরা চলছে, আর পুরো শহর যেন মেতে উঠেছে ফ্যাশনের এক স্বপ্নে। হলিউডের হৃদয়ে প্যারামাউন্ট স্টুডিওসে সাজানো হলো ফ্যাশনের মহোৎসব Vogue World Hollywood twenty twenty five. চলচ্চিত্রের ক্লাসিক দৃশ্য, তারকাদের ঝলমলে উপস্থিতি আর কস্টিউমের সৃজনশীলতায় জেগে উঠেছে রং, আলো আর স্টাইলের এক বিস্ময়। শো উদ্বোধন করেন অস্কারজয়ী অভিনেত্রী নিকোল কিডম্যান। পরনে কালো শাটিনের অনবদ্য শ্যানেল গাউন, যা রিতা হাইওয়ার্থের ক্লাসিক চরিত্র গিল্ডাকে শ্রদ্ধা জানিয়ে তৈরি। গানেও ছিলেন তিনি, পারফর্ম করেন Put the Blame on Mame. K pop sensation V হাজির হন আধুনিক হানবক স্টাইলের কোরিয়ান স্যুটে। ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণে নজর কাড়েন তিনি। আর র্যাম্পে ঝলমলে কেন্ডেল জেনার দুই হাজার এক সালের মলিন রক চলচ্চিত্রের চরিত্র স্যাটাইন অনুপ্রাণিত শোগার্ল বডিস্যুটে হাঁটেন। সিনেমা আর ফ্যাশনের এক নিখুঁত সংযোগ। আফ্রো ফিউচারিজম থিমে সাজানো বিশেষ সেগমেন্টে অংশ নেন জোডি Turner Smith. Chartreuse brown bodysuit, thigh high leggings আর সাহসী জুয়েলারিতে ফুটে ওঠে আফ্রিকার আধুনিক রং। এই সেগমেন্টে সম্মান জানানো হয় অস্কারজয়ী কস্টিউম ডিজাইনার রুথ ই কার্টারকে। অন্যদিকে রেড কার্পেটে ঝড় তোলেন হেইলি বিবার আর মাইলি সাইরাস। দুজনই ছিলেন কালো লেদার লুকে, রক স্টাইলের যেন নিখুঁত প্রতীক। এছাড়া উপস্থিত ছিলেন গুইনেথ প্যালট্রো সহ বহু আন্তর্জাতিক তারকা। সঙ্গীত উৎসবও ছিল সমান আকর্ষণীয়। পপ তারকা দোজা ক্যাট মঞ্চ মাতান টিনা টার্নার অনুপ্রাণিত চেইন মেল মিনি ড্রেসে, যা ইভেন্টে এনে দেয় ফিউচারিস্টিক গ্ল্যামারের ঝলক। উঠতি গায়িকা গ্রেসি আব্রামস পরিবেশন করেন তার নতুন গান। দর্শকের করতালিতে মুখরিত পুরো স্টুডিও লট। ফ্যাশনের ঝলকানির পেছনে ছিল মানবতার ছোঁয়াও। ইভেন্টের টিকিট বিক্রির পুরো আয় দেয়া হবে এন্টারটেইনমেন্ট কমিউনিটি ফান্ডে, লস অ্যাঞ্জেলেসে আগুনে ক্ষতিগ্রস্ত কস্টিউম ডিজাইনার ও শিল্পকর্মীদের সহায়তায়। সব মিলিয়ে Vogue World Hollywood twenty twenty five প্রমাণ করেছে ফ্যাশন শুধুই সাজ নয়, এ এক শিল্প, এক অভিব্যক্তি। Mario Sen, Showbiz Tonight.